रीबू चेकिंग, बैटिंग बॉल, नो बैटिंग बॉल आलता सुनोग्राफिंग नो टाँच, बैटिंग बॉल नो कॉम्पिलिट टाँच, ए ऑइशन आए, क्लोज दिया, ऑइशन तो ना आए, अच्छे खारा, बुद्धियासा मट्ट चेक टा, सेप दिया नेप दिया लाई, तू सेप ना नेप, मिला दे, सेप, नेप बुर्चे नेप बुर्चे, नेप, खरव আরে এক না এই যে দেখ এই যে সেপ আছে এই যে নেপুরছে আরে না সেপি উড়ছে আরে নেপুরছে না হইছে না টস আরে হইছে তো নেপুর তো তো কি রে বুঝলাম কেমনে আরে আমরা বেডিং বাইছি খেলতাম না তুই আর লাই খেলগা আয় আয় আবার দে টস আবার দে অন বালায় দে সেপ উড়ে না নেপুর রে এই দেইস নেপুরছে তিয়ার বেগ খানো সেব দে মায়ার তাসে দো আমরা সেব মায়া কো সেব উরছে আচ্ছা যা বেডিং দিছি তারা যা আশর না না তুই বের যা আমি আগে বেডিং করাম আরে তুই হবে যা আরে তুই আউট হয়ে যাবি গা আমার বেডিং করতে হয় মারাম এই কদর সুরা আর সুমু যে অটো ভাড়া দে লইলা হ্যাঁ মা ডয়া তো পাওয়ার কই পাস যা হবে যা এ দুইটি হা ভাড়া দিয়ে রে দাম বাড়ে গেছে কাম পছন্দ যা হ্যাঁ দেখ ছক্কা কি মারি দেখ

রিভু চেকিং ব্যাটিং বল নো ব্যাটিং বল আলটা সোনোগ্রাফি নো টাচ ব্যাটিং বল নো কমপ্লিট টাচ কিপার নট আউট আরে স্যার এই বইরা সাইড দি দিয়া দিলেন কোল জামা তো লাগবো বন্ধুদের গুলি আইতাছে বোমা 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 এ বোমা না টিন কিপার সেফটি এ লাগাবে তো লাগাবে তো আউট হয়ে যাবো